Sixteen Pro Max দেখতে আসছি আমরা। পুলিশ মানে তারা দিতাছিল একটা চুলা হচ্ছে গিয়া এক একটা সাত কিছু গাইস, কত সুন্দর একটা ফুলের আমাদের ফন্টন চুরি করে নিয়ে যাবো।
অনেক সুন্দর মার্কেট আর এটা অনেক ফেমাস মার্কেট।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে বার্সেলোনা থেকে আমাদের আশেপাশের এরিয়া লারা রামলা এগুলা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আমার পিছনের যে গাছগুলা দেখতে গাছ, এই যে, আর এখানে আমি আর আমার সাথে আরো দুইজন আছে। কামান শেমরান শেমরান এন্ড হুসাইন।
আসসালামু আলাইকুম গাইস।
ওরা এখানের চিন পরিচিত, ছোট ভাই লাগে আমার, কিন্তু বড় হয়ে গেছে এই যে এক একটা। তো চলো গাইস, আমরা আপনাদেরকে নিয়ে যাই আমাদের সুন্দর সুন্দর জায়গাগুলা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে, তো গাইস আমরা এখন আসছি রামলা। রামলা প্লেসটা হচ্ছে গিয়ে বার্সেলোনা কাতালোনিয়ার সব থেকে বিজি একটা এরিয়া, যেখানে চব্বিশ ঘন্টা খুবই মানুষ চলাফেরা করে। এই যে এখন দেখতে পারতেছেন কত মানুষ আর মানুষ, আমার পিছনেও অনেক মানুষ। এই পাশের রেস্টুরেন্টগুলো তো এত বিজি, মানে জায়গা পাওয়া যায় না। আমরা মানে বের হইছি, এখন হাঁটতেছি এই পাশটা, এত রোদ আর এত গরম আজকে প্রায় এক সপ্তাহ। হ্যাঁ গাইস, তো আমরা এখন রামলার একটা মানে মার্কেটে আসছি, এটার নাম জোসেফ লা বকেরিয়া। হ্যাঁ, তো এই এটাতে মানে অনেক বেশি ফেমাস এই বার্সেলোনার রামলার পাশে।
সো আমরা এখন একসাথে ঢুকবো, চলো।
তো এখানে অনেক মানুষ, আসেন আপনাদেরকে নিয়ে দেখাই। ও
এখানে কেয়ারফুল থাকা লাগবে, আমাদের ফোন চুরি হইতে পারে।
এখানে গেছে ফ্রুট দেখতে পারতেছেন, অনেক ফ্রুট। ওয়েট, আমি নয়েজ কন্ট্রোলটা অন করি।
কত সুন্দর ভিউ এটাতে।
দাম কত?
আমরা একটু আগে ঠান্ডা খেয়ে আসি, এই জন্য আইসক্রিম খাওয়ার চেষ্টা হইলো না।
হ্যাঁ, কত ইউরো? মানে চার ইউরো এখানে। এগুলো সব কি চার ইউরো কিনা মনে হয় এগুলাই। এই যে এখানে সব কিছু প্রাইস আছে। ওই আমরা ভিতরে বেশি না যাই, কারণ এই মার্কেটটা গাইস অনেক বেশি বিজি, এখানে অনেক প্রচুর মানুষ থাকে। আর আমাদের ফোন টোন চুরি করে নিয়ে যাবো কি আমি নিজেও জানি না। তো এখান থেকে বের হওয়াই উচিত। এখানের মনে হয় এই জিনিসটা এই সপ্তাহে মানে এই মার্কেটটা এই স্টোরটা সপ্তাহে ফেমাস, কারণ এই যে এখানে কত সুন্দর সুন্দর ফ্রুট দেখা যাইতেছে। এগুলা হচ্ছে গিয়া এক একটা সাত ইউরো করে, কিন্তু এখানে অনেক বড় বড় স্ট্রবেরি।
আর ওই যে এরা নাম, এখানে অনেক বেশি মানুষ ভিড় জমায় আছে। আমরা এখন এইখান এই জায়গায় এটাতে বের হয়ে যাই। এই যে আমার পিছনে সেই মার্কেটটা, আর এত মানুষ বাইরে। আর এখন সামার সিজন যেহেতু চলতেছে সেই কারণে এখানে অনেক বেশি মানুষ। বাট একটা গাইস একটা কথা আমি বুঝি না নিজে, মানুষ এই মানে মার্কেটের সামনে কিসের জন্য ছবি তোলে? আসলে এই মার্কেটের সামনে কিসের জন্য ছবি তোলে মানুষ?
কারণ এটা অনেক সুন্দর মার্কেট আর এটা অনেক ফেমাস মার্কেট সত্যি বলতে গেলে রামলার ভিতরে।
হ্যাঁ এই রাইট গাইস, এই জায়গাটা অনেক বেশি ফেমাস। এখানে মানে টিকটকে সব থেকে বেশি ভিডিও আমি দেখছি। আমি এখানে থাকি অনেক, আমি এখানে বার্সেলোনাতে প্রচুর দিন থাকি, কিন্তু এখানে মনে হয় দুই একবারই আসা হয়েছে, এখানে তো আসা হয় না।
আর এটার ভিতর অনেক সুন্দর।
জানি না, আমার কাছে এটা এত ভালো লাগে না। আর এই যে এইখানের এই যে আশপাশের স্টোরগুলো আছে যেগুলাতে ফুল পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। আবার ওই যে ক্যাকটাসের ছোট ছোট ফুলের গাছ, সরি ছোট ছোট ফুলের গাছ, এগুলো সব পাওয়া যায়। আর কত বিজি এই এরিয়াটা, আমি তো পুরো গাইমা গেছি এই গরমের কারণে। এত গরম লাগতেছে না, মনে হইতেছে বাংলাদেশের স্ট্রিটে আমি হাঁটতেছি। এখানের ওয়েদারটা পুরোপুরি মানে বাংলাদেশের সাথে মিল আছে।
আর
ওয়েদারটা একদমই, আমি আমার কাছে মনে হয় এইট্টি পার্সেন্ট ওয়েদার বাংলাদেশের সাথে মিল আছে। মানে যখন বাংলাদেশে বৃষ্টির টাইম থাকে তখন এখানে বৃষ্টি হয়, বাংলাদেশে গরমের টাইমে এখানেও গরম লাগে। আর আসো গাইস, আমরা এখন যাবো যে এখানে লাস্টটা হচ্ছে গিয়ে কাতালোনিয়া, যেটা এটা অনেক ফেমাস একটা এরিয়া কাতালোনিয়া। এই যে এদিকে গিয়ে যাব। আমরা এখন রামলার এরিয়াতে আসছি, যেখানে মানে অনেক বেশি চুরি ডাকাতি, ডাকাতি হয় না মানে চুরি হয়। এখানে অনেক বেশি পিক পকেটরা আছে, যে কারণে মানে কি বলবো টুরিস্টদের কাছ থেকে এত বেশি চুরি হয়, অনেক সেফ থাকা লাগে। যারা এই পাশে আসবেন, জানি না কে আমার ভিডিওই দেখতেছে যে আসবে কেউ, জানি না আমার ভিডিওতে এত মানুষ তো দেখেও না। তো যারা এখানে আসবেন মানে অনেক সেফ থাকা লাগবে। এই এরিয়াটায় অনেক বেশি চুরি হয়, মানে বুঝবেনও না আপনারা কোথায় চুরি হয়ে যায়। একটু আগে আমি পিছনে দেখছি যে ইয়ে পুলিশ মানে তাড়া দিতাছিল একটা চোরকে। আর এই যে আমরা কাতালোনিয়ার কাছে চলে আসছি, আপনাদের সাথে কথা বলতে বলতে মানে হাঁটতেছি আর ঘুরতেছি। আজকে আমার ছুটির দিন, আর আপনাদের সাথে ভাবলাম যে একটা ভিডিও বানাই নি। এই যে দেখেন, তো এখন মানে আমার ছোট ভাইয়ের আইফোনটা একটু দেখাও ভাই, একটু আইফোনটা দেখাও।
আইফোনটা দেখাও, আইফোন
আইফোন
ভাই আমার তো
থার্টিন দেখাও, থার্টিন
না,
ভাই আমার দুইটা মোবাইল ভাই, কোনটা দেখবাই?
আপডেট আপডেট মডেল আইফোন, আইফোনটা দেখাও। ও iPhone seventeen Pro Max, ও রোলেক্স
রলে
রোলেক্স এর মান রোলেক্স।
রোলেক্স রোলেক্স। আমরা কাতালোনিয়ায় আসছি, কাতালোনিয়াতে আসে মানে ভিতরে যাইতেছি না, এখানের মানে ইয়ে জায়গাটা যেখানে অনেক পার্ক টাইপের অনেক বড় একটা এরিয়া, যেটা সব মানে অনেক সুন্দর একটা এরিয়া, কি বলবো। ওইখানে হচ্ছে গিয়ে একটা অনুষ্ঠান চলতেছে, ও যে ফর্মুলা ওয়ান কার যেটা, ওইটা নিয়ে কিসের একটা জানি না। আসো আপনাদেরকে নিয়ে আরো কোথাও যাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা অ্যান্ড সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে।
চলো ভাই চলো, সারাতে
ভাই কাপড় লা যাই চলো।
আও যারা যাই মামু
আসো এখন আমরা কাপ মানে মার্কেটে দেখতে যাই একটু কাপড় চোপড় কেমন কি। এই যে Zara মার্কেটে যাব।
মিক্স করি আর পেছনে
তো আমরা গাইস আসছি ওই যে Zara মার্কেটে ঢুকিয়ে, এটা হচ্ছে গিয়ে এখানের অনেক ফেমাস একটা Zara, মানে Zara কয়েকটা স্টোর আছে, মানে এইখানে আছে, ওই পাশে আরো কয়েকটা আছে, মানে এটা হচ্ছে গিয়ে ফেমাস। এটার থেকে অনেক সুন্দর, মানে এটার ভিতরটা কি বলবো আপনাদেরকে, অনেক সুন্দর লাগে দেখতে। চলো আমরা এখানে যাই। আমার ফুল আউটফিট এখান থেকে কিনি আমি,
ভাই আমার স্টোরে
মানে এই কারণেই এটা অনেক ফেমাস। এই যে এটার এখানে দেখা যায় কি সুন্দর, ওই যে তিনতলা না তিনতলা না আল্লাহই জানে। আর এই যে আমরা এখানে আমরা এখন কাপড় চোপড় একটু ট্রাই টুই দিব, দেখি পছন্দ আস নাকি, পছন্দ আসলে নিলাম। তো এখান এইখান থেকে এখন আমরা মানে আমি একটু শপিং করলাম, আমি একটু শার্ট কিনলাম, এই যে সামারের একটা মানে লিলিয়ান শার্ট কিনলাম, মানে এই যে আমার প্যান্ট যেরকম আছে এই ধরনের একটা। আর আমার আশপাশে এখন আরো বেশি মানুষ বাইরে গেছে, ওয়েদারটা একটু মেঘলা মেঘলা টাইপের করে ফেলছে। এই যে এখানে অনুষ্ঠান হইতেছে না, পুরো মানে আশপাশটা অনেক গরম হয়ে আছে। এই যে দেখেন কত মানুষের মানুষ। এই জায়গাটা আমার কাছে মনে হয় বার্সেলোনার সবথেকে বিজি এরিয়া, মানে এত মানুষের মানুষ আর এত টুরিস্ট আসছে। এই যে গাইস এখানে মানে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেখতে আসছি আমরা, এমনি দেখতে আসছি।
ও দগুলি তো আমার দামাই দিয়ে
দাম দেখতেছেন দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তেরোশো মানে উনচল্লিশ ইউরো, যেটা মেবি বাংলাদেশের এক লক্ষ ষাট পঞ্চাশ হাজার এমন হতে পারে। এই যে এটা ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, এই যে দেখা যায়। আমার এটা হচ্ছে গিয়ে ফিফটিন প্রো ম্যাক্স, হোয়াইট অ্যাঙ্গেলে এরকম ভিডিও হইব, দামই ভালোই আছে এখানে। এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের মানে ওই যে ফ্রেন্ড একটা সব কিছু এখানে রাখা আছে।
No ninguno y mira.
ওকে গাইস, তো আজকের ভিডিও শেষ করলাই। আর ভিডিও কিলা লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। ভিডিও ভালো লাগিয়া থাকলে লাইক করবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলে, আর শেয়ার দিবা। নতুন ইউটিউবার শেয়ার দিয়া একটু মানে সাপোর্ট করবা। আর ওকে, বিদায় দিলাম।
আসসালামু আলাইকুম গাইস।
Adiós.